নমস্কার বন্ধুরা, নতুন বছরের শুভেচ্ছা জানাই। দু হাজার চব্বিশ আমাদের সামনেই, আর সামনেই আসছে পঁচিশে ডিসেম্বর বড়দিন। আমরা চলে এসেছি park street, আর পার্ক স্ট্রিটের চারিদিকে আলো ঝলমল করছে। পার্ক স্ট্রিটের চারদিকটা দেখবো, দেখুন কিভাবে সাজানো হয়েছে park street. পঁচিশে ডিসেম্বর তো অবশ্যই আসবো, কিন্তু তার আগে কিভাবে সাজানো হয়েছে তাই আমরা দেখতে চলে এসেছি আজকে পার্ক স্ট্রিটে। পার্ক স্ট্রিটের সারা রাস্তা এখন থেকেই জ্বলছে দু হাজার চব্বিশকে স্বাগত জানানোর জন্য। আমরা চলে এসেছি পার্ক স্ট্রিটে।
আজ তেইশে ডিসেম্বর দু হাজার তেইশ। হঠাৎ করে মনে হলো পার্ক স্ট্রিটে গিয়ে দেখে আসি কেমনভাবে সাজানো হয়েছে park street. আর এখানে পৌঁছে মনেই হলো না যে আমি কলকাতার বুকে রয়েছি, মনে হলো আমি বিদেশের কোনো একটা শহরে বাইক নিয়ে এগিয়ে যাচ্ছি। রাস্তাঘাটে গাড়ি তো আছেই, আর জ্বলছে শহর, জ্বলছে শহর, চারিদিকে ঝলমল করছে আলো। মনে হচ্ছে আমি যেন বিদেশের কোনো এক শহরে ঘুরে বেড়াচ্ছি। আর আপনাদের নিয়ে তাই দেখাতে চাই এই আলোর ঝলমলানি। আমাদের নতুন বছর আমাদেরকে আলোর আশা নিয়ে আসবে, এই আশা রেখেই শুরু করছি আজকে। আর দারুণ লাগবে আশা করছি, সঙ্গে থাকবেন, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। কলকাতা আমার গর্বের শহর, আমার গর্ব করার শহর। অনেক শহরই আছে দেশে বিদেশে, কিন্তু কলকাতাই আমার গর্বের শহর। এখানে আছে সব ধর্ম, সব ভাষা, সব জাতি, সব আশা। তাই আমরা এই সব কিছুকে নিয়ে দুর্গাপুজোতেও আনন্দ করি, কালী পুজোতেও আনন্দ করি, ক্রিসমাসেও আনন্দ করি, ফার্স্ট জানুয়ারিতেও আনন্দ করি, ঈদেও পালন করি আমাদের উৎসবগুলি। আর এই ভারতবর্ষই এমনই একটা দেশ যা সব ধর্ম সব ভাষাকে সঙ্গে নিয়ে বয়ে চলেছে। তাই তো বলাই যায় সকল দেশের রানী সে দেশ আমার জন্মভূমি।
আবার চলে এসেছে আরেকটি নতুন বছর। আর এখন আমরা পার্ক স্ট্রিটের অলিতে গলিতে কিভাবে সাজানো হচ্ছে এই park street. সামনেই আমাদের ক্রিসমাস আর নিউ ইয়ার অলরেডি জমে উঠেছে চারদিকটা। আমরা পার্ক স্ট্রিটে একটু ঘুরতে চলে এসেছি আর দেখতে চলে এসেছি পঁচিশে ডিসেম্বর আর ফার্স্ট জানুয়ারির জন্য কিরকম সেজে উঠেছে এই park street.
আর এই হলো পার্ক স্ট্রিটের অ্যালেন পার্ক, যেখানে অলরেডি শুরু হয়ে গেছে বিভিন্ন অনুষ্ঠান। এইখানে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে চলবে পঁচিশে ডিসেম্বর থেকে ফার্স্ট জানুয়ারি পর্যন্ত বিভিন্ন রকম সাংস্কৃতিক অনুষ্ঠান। আর আমরা বরণ করে নেব আমাদের প্রথম আরেকটি নতুন বছরকে, যেই বছরের শুভ সূচনা হবে এই park street থেকে, যেটি হলো দু হাজার চব্বিশ। প্রতি বছরের মতো এবছরেও যারা আমাদের ভাই ও বন্ধুরা রয়েছে খ্রিস্টান, তারা যাবে তাদের গির্জায় তাদের প্রার্থনা জানাতে এবং সেখানে আমাদের ছোট্ট যিশুর জন্ম আবার একবার তারা চাক্ষুষ করবে। সেখানে সাজানো আছে আমাদের ম্যারি, মা ম্যারি এবং ছোট্ট যিশুর জন্ম এবং তার সেই আস্তাকুঁড়ে, তার সেই আস্তাকুঁড়ের জন্ম, সেখানে বৃত্তান্তগুলো সুন্দরভাবে তুলে ধরা হয়েছে সেই জন্য। আর এইগুলি আমাদের সামনে, চোখের সামনে ভেসে উঠছে বারে বার, আর মনে পড়ে যাবে আবার সেই পুরনো দিনের কথাগুলিকে, যেগুলি হলো তাদের ধর্মগ্রন্থ এবং তাদের ধর্মের লেখা রয়েছে। আর আমরাও এই আমাদের ভাই ও বন্ধুদের সঙ্গে পালন করব এই ক্রিসমাস। আর এই ক্রিসমাস আমাদের সবাদের কাছে একটি আনন্দের মুহূর্ত হয়ে রইবে আবারও একবার।
আমরা দাঁড়িয়ে আছি laketown, আর laketown সেজে উঠবে কাল পরশুর মধ্যে, অর্থাৎ পঁচিশে ডিসেম্বর থেকে জানুয়ারি মাসের মাঝামাঝি পর্যন্ত এখানে চলবে অনুষ্ঠান। আর এখনো এখানে সাজানো হয়ে গেছে, কিন্তু লাইট গুলো জ্বালানো হয়নি। খুব শীঘ্রই এখানে লাইট জ্বলবে আর উৎসবের মেজাজে সেজে উঠবে laketown. আপনাদের লেক টাউনের এই যে স্টল গুলো তৈরি হয়ে গেছে সেগুলো দেখিয়ে দিচ্ছি। স্টল গুলো ওপেন হয়ে যাবে আর দু একদিনের মধ্যে। আমরা ভিআইপির ধারেই দাঁড়িয়ে রয়েছি। এখানে বাউল তৈরি করা হয়েছে, বড় একটি বাউল, সান্টা ক্লজও আছে সামনের দিকে তৈরি করা। এখানে দেখা যাচ্ছে, এই দেখুন আমার ঠিক পিছনে।
আর এই লেক টাউনে প্রতি বছরের মতো আমাদের মাননীয় মন্ত্রী sujit bose এর তত্ত্বাবধানে গড়ে উঠছে আবার এই মেলা, যে মেলা আমাদের পৌষে পার্বণ মেলা বলা হয়, বাঙালির পৌষে পার্বণ মেলা এবং খ্রিস্টানদের পঁচিশে ডিসেম্বরকে কেন্দ্র করে এই মেলাটি চলে। এই মেলায় বিভিন্ন রকম স্টল থাকে, সেই স্টল অলরেডি সাজানো হয়ে গেছে এবং এটি শুরু হয়ে যাবে আমাদের পঁচিশে ডিসেম্বর থেকে। ভিআইপির ধারে প্রতিবারই গড়ে ওঠে এইখানে মেলা আর জমে ওঠে বিভিন্ন সুন্দর সুন্দর দোকানপাট দিয়ে। আমরা সেই laketown, আপনারা অবশ্যই এই লেক টাউনের মেলাতে আসবেন এবং উপভোগ করবেন এই মেলার বিভিন্ন সুন্দর সুন্দর দোকানগুলিকে এবং এইখানকার বিভিন্ন পরিবেশটাকে আপনারা উপভোগ করবেন আশা করি। তাই আগে থেকেই আপনাদের দেখিয়ে রাখি এই সুন্দর পরিবেশকে।
বিভিন্ন মার্কেটে অলরেডি শুরু হয়ে গেছে তাদের বিকিকিনি, আর আমরা এইগুলোর জন্যই অপেক্ষা করছিলাম। আমাদের যে christmas tree রয়েছে আর রয়েছে বিভিন্ন সান্টা ক্লজ এবং ঘর সাজানোর জিনিস যেগুলি দিয়ে সাজানো হবে আমাদের ঘরবাড়ি। এছাড়াও রয়েছে বিভিন্ন কেকের দোকান, যেই কেকের দোকান থেকে আমরা কেক সংগ্রহ করব এবং সকালবেলা থেকে আমরা পালন করা শুরু করব আমাদের ক্রিসমাস। আমরা এই ক্রিসমাসে যোগদান করব আমাদের যে খ্রিস্টান ভাই বোনেদের সঙ্গে। আমরা আশা করব আমরাও তাদের সঙ্গে যোগদান করে তাদের যে উৎসবের আনন্দকে আরও বাড়িয়ে দেব। আর আমাদের দুর্গাপুজো, কালী পুজোর মতো তারাও আনন্দে মেতে উঠবে তাদের উৎসবে, আর আমরাও মেতে উঠব তাদের উৎসবের সঙ্গে।
Borodin মানে শুধু বড় দিন নয়, এটি যীশু খ্রিস্টের জন্মদিন, তাই এটিকে বড়দিন বলা হয়। আর সমস্ত জাতির কাছে একটি বড়দিন। আর এই বৈচিত্র্যের মধ্যে ঐক্য কলকাতাতে দুর্গাপুজো যেরকম মানানো হয়, কালী পুজো যেরকম পালন করা হয়, ঠিক তেমনি পঁচিশে ডিসেম্বরও পালন করা হয়। আর সামনেই আসছে পঁচিশে ডিসেম্বর, যেটি বড়দিন। আর তারপরে এই ফেস্টিভ আমাদের ফার্স্ট জানুয়ারি অর্থাৎ দু হাজার চব্বিশে আমরা পা রাখবো। তার আগে একটি নতুন বছর আমাদের সামনে আসছে, আপনাদের জানাই নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি আপনাদের দু হাজার তেইশ খুব ভালো কেটেছিল, আর অনেক আশা আর অনেক স্বপ্ন নিয়ে আমাদের দু হাজার চব্বিশও খুব ভালো কাটুক, খুব ভালো কাটবে। আজকের মতো এইটুকুই, আমরা আবার ফিরে আসবো ফার্স্ট জানুয়ারি পঁচিশে ডিসেম্বরের ভিডিও নিয়ে। আপনাদের সঙ্গে দেখা হবে। ভালো থাকবেন আর খুব ভালোভাবে কাটাবেন পঁচিশে ডিসেম্বর আর ফার্স্ট জানুয়ারি। আমার এই ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনে অবশ্যই ক্লিক করবেন।